চ্যালেঞ্জ হচ্ছে আপনি যে নিশ্চিন্তে ভোট দিতে যাচ্ছেন এবং আপনাকে আমি আমরা উৎসাহিত করতে পারছি। আপনি যদি বলেন যে না আমি উৎসাহিত হব না, আমি কোনোভাবেই উৎসাহিত হব না, এটাই তো আমার বড় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এআই is, এটা আমাদের মনে হয় যে this is a very interesting এবং এটা একটা চ্যালেঞ্জ। আমি নিজেও স্বীকার করছি, এটা স্বীকার করি, এটা স্বাভাবিকভাবে এটা challenge. A I, misinformation, disinformation, fake information, এগুলো অনেক তাত্ত্বিকভাবে যে আমরা ট্যাগিং করি না কেন, এটা একটা চ্যালেঞ্জ। আমরা এটা নিয়ে কাজ করছি। আমরা এটা নিয়ে আমাদের যে ভিতরে আমাদের সংশ্লিষ্ট যে সংস্থাগুলো আছে তাদের সহযোগিতা নিয়ে আমরা এটাকে অ্যাড্রেস করব। একটা জিনিস বলা ভালো যে আমরা কি আমাদের সব কিছুই সামাল দিতে পারবো? চেষ্টা করব যাতে সবকিছুটাই সামাল দেওয়া যায়, কিন্তু এই সামাল দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদেরও একটা যথেষ্ট বড় ভূমিকা আছে। কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, নিশ্চয়ই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে যেতে পৌঁছাতে পারব। আর চ্যালেঞ্জ হচ্ছে আপনি যে নিশ্চিন্তে ভোট দিতে যাচ্ছেন এবং আপনাকে আমি আমরা উৎসাহিত করতে পারছি। আপনি যদি বলেন যে না আমি উৎসাহিত হব না, আমি কোনোভাবেই উৎসাহিত হব না, এটাই তো আমার বড় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি আমাকে জিজ্ঞেস করছেন চ্যালেঞ্জের কথা, আমি কি করে আগামীকালকের কি চ্যালেঞ্জের কথাটা বলবো? আপনাকে আমরা উদ্বুদ্ধ করতে পারি, কিন্তু আপনি সেটা বাস্তবায়ন করবেন কিনা সেটা তো আপনার ব্যাপার। আমরা তো সবসময় বলছি যে আমরা এমন একটা উৎসবমুখর পরিস্থিতিতে আনতে চাই যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবেন। এখন এর জন্য আপনারাই আমাদেরকে বলেন যে আর কি করলে এটা ভালো হয় বা আর কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। অবশ্যই আপনাদের সাথে যখন আলোচনা করব তখন আপনারা এটা বলার সুযোগ পাবেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এটার এটার ঠিক আমি এইভাবে পুরোপুরি আপনার সাথে একমত। স্টেক হোল্ডার্সদের সাথে পরবর্তীতে কথা যদি সংশোধনী যেটুকু যদি লাগে, আমি বলেছি যে সংযোজন হতে পারে, বিয়োজন হবে না। সংযোজন যদি লাগে সেটা আমরা সেভাবে অ্যাড্রেস করব। কতটুকু লাগবে সেটার উপরে নির্ভর করে। যদি ম্যাসিভ হয় তাহলে সে জিনিসটা আমার মনে হয় না যে এটা, কেন ইতিমধ্যে তো আপনারা জানেন যে নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশন তারা বিভিন্নভাবে করেছেন, ঐক্যমত্য কমিশন আলোচনা করেছেন। কাজে আমার মনে হয় না যে অতটা, এটা আমার আমার মনে হয় না কথা বলছি। এবং তার পরবর্তীতে যে বাস্তবতাটা তো স্বাভাবিকভাবেই পরবর্তীতে বোঝা যাবে। আমি আপনাকে যেটা বলেছি, আমি জাতীয় নির্বাচন সম্পর্কে বলেছি এবং আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তর থেকে যে চিঠিটা দেওয়া হয়েছে, যে অনুসরণ করা হয়েছে, সেটাতে জাতীয় নির্বাচনের কথা বলা হয়েছে। কাজে এর বাইরে কথা বলার এখতিয়ার আমার নেই।